I can tell you for sure, এই ধরনের কোনো বার্তা আমাকে দেওয়া হয়নি। এই ধরনের কোনো বার্তা দেওয়া হয়নি। কেন দিবে? আমরা কি কোনো ইলেকশন করেছি? আমরা কোনো ইলেকশন রিগিং করছি? না কারো পক্ষপাতিত্ব করেছি? আমরা কেউ এসে জোর করেছি এই চেয়ারে বসে গেছি? একটা ডিউ প্রসেসে, ডিউ আন্ডার the existing law, একটা ডিউ প্রসেসে, একটা সিলেকশন প্রসেসে মাধ্যমে আমরা তো এসেছি। আমরা তো কোনো উড়ে এসে জুড়ে বসে নাই তো, হ্যাঁ, তাই না? এবং আমরা তো অগাস্ট বিপ্লবের পরের ফসল। এমন না যে স্বৈরাচারী, আপনারা যে বলেন ফেসিস্ট রেজিমের কথা বলেন, এই ফেসিস্ট রেজিম আমাদের নিয়োগ দিয়ে গেছে এমন তো না। আমরা তো এই 5th অগাস্টের পরে একটা সম্পূর্ণ একটা ট্রান্সপারেন্ট প্রসেসের মাধ্যমে আমরা নিয়োগ প্রাপ্ত। এখন নানাবিধ কথা এটা বলতে পারে, বলার মানে, এবং আমি নিশ্চিত যে আমাদের দেশের রাজনীতিবিদরা যে যাই বলুক, দিন শেষে ওনারা সবাই তো দেশের মঙ্গল চান। দিন শেষে দেখবেন যে ওনারা সবাই একটা সমঝোতায় আসবেন, সব কিছু সুরাহা হয়ে যাবে। আমার কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদদের উপর আস্থা আছে। আমি ব্যক্তিগতভাবে কিন্তু আস্থা রাজনৈতিক দলগুলোর উপরে। দেখবেন আপনারা ওই ঠিকই নিজেদের সব রাজনৈতিক দলের যদি আপনার এজেন্ডা একটা হয়, বক্তব্য একটা হয়, তাহলে তো একটা দলই হয়ে যেত, একটা দল হয়ে যেত। এখন মাল্টিপল পার্টি আছে, একটা প্লুরাল ডেমোক্রেসি।
স্যার, এখনকার যে পরিবেশ, তাতে কি আপনি মনে করেন যে ফ্রি, ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার মতো পরিবেশ আছে কিনা?
ইনশাআল্লাহ, একদম না, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন তো। সুতরাং আপনাদেরকে নিব, দেশের জনগণকে নিব, দেশের মানুষ যদি সাথে থাকে, অবশ্যই পারবো ইনশাল্লাহ। আমি তো কনফিডেন্ট।
আপনারা তো নির্বাচনের পুরোদমে প্রস্তুতি নিচ্ছেন, কোন পদ্ধতিতে আসলে নির্বাচনটা হবে, এটা নিয়েও তো রাজনৈতিক মহলে অনেক
রাজনৈতিক বিতর্ক তো আছেই, ওইটা ফয়সালা ওনারা করবেন। এটা ফয়সালা, আমরা তো বিদ্যমান যে পদ্ধতি আছে সেইভাবে প্রস্তুতি নিচ্ছি।
স্যার, আপনি বলছেন যে নির্বাচনের জন্য যে কোনো সময় আপনারা প্রস্তুত। সেক্ষেত্রে আপনি কিছুক্ষণ আগেও বললেন স্যার যে আপনি রাজনৈতিক দলগুলোর উপর আস্থা রাখেন শতভাগ। আপনার উপর, মানে আপনার কমিশনের উপর রাজনৈতিক দলগুলো কি আস্থা রাখতে পেরেছে, যেহেতু যে কোনো সময়ের জন্যই প্রস্তুত আপনি নির্বাচন?
না, যে কোনো সময় মানে আপনি আমার কালকে করতে বললে তো আমি করতে পারবো না।
কালকে মানে তো কালকে হবে না।
সেটা তো না, মানে যে কোনো সময় মানে এটা আমাদের একটা প্ল্যান প্রোগ্রাম আছে না, আমরা আমাদের সেই অনুযায়ী পরিকল্পনা করেছি তো। কারণ আমরা প্রথমে শুনেছিলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা বলছিলেন যে উনি মিনিমাম রিফর্ম করে ডিসেম্বরে ইলেকশন হবে, এরকম একটা ডিসেম্বর থেকে জুন একটা ওইটা টার্গেট করে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। যে কোনো সময় বলতে এক দুই দিন পরে বা 2 মাস পরে বা 3 মাস পরে না।
স্যার, বিষয়টা
স্যার, মিনিমাম কত মাস লাগতে পারে?
কমিশনের উপরে মানে শূন্যের কোঠায় চলে এসেছিল এতদিনে আস্থাটা রাজনৈতিক দলগুলো, সেক্ষেত্রে আপনাদের উপরে আস্থা কতটুকু ফিরিয়ে আনতে পেরেছেন এই কয়েক মাসে?
ওনারা যখন আমাদের কর্মকাণ্ড দেখবেন, দেখবেন যে এই commission is working absolutely professionally এবং নিউট্রালি, অবশ্যই তাদের ওনাদের মধ্যে আস্থা সৃষ্টি হবে।
ট্রাস্ট আসবে না। কারণ এই আমাদের নির্বাচন কমিশনের অতীতে নির্বাচন কমিশনকে একা বলে তো লাভ নাই, সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আপনারা দেখেন, কোন প্রতিষ্ঠানটা ঠিক আছে? সুতরাং সব প্রতিষ্ঠানগুলোর একই অবস্থা। তো মানুষ, ওনার রাজনীতিবিদরা একদম স্বভাবতই আস্থা হারিয়ে ওনারা যখন আমাদের কর্মকাণ্ড দেখবেন যে আমরা অ্যাকচুয়ালি নিউট্রালি করার চেষ্টা করছি, আইন কানুনের মধ্যে থেকে কাজ করার চেষ্টা করছি, ন্যায্যতার ভিত্তিতে কাজ করার চেষ্টা করছি, তখন দেখবেন ওনারা অবশ্যই বুঝবেন যে আমরা তো কারো কোনো খাসি করছি না।
পিআর পদ্ধতি নিয়ে
স্যার, কোন মাসে তফসিল ঘোষণা করা হবে?
প্রধান স্যার, আমি একটু এখানে
স্যার, কোন মাসে স্যার তফসিল ঘোষণা করা হবে?
একজন একজন ভাই।
স্যার, কোন মাসে?